তো তাহলে আমরা এখন আলোচনা করবো নঞ সমাস নিয়ে। নয়, আমরা এখন আলোচনা করবো নঞ সমাস নিয়ে। এখন নঞ সমাস জিনিসটা কি? নঞ সমাস কয়টা আছে? নঞ সমাস আছে দুইটা, নয় তৎপুরুষ, নয় বহুব্রীহি। এখন নয় তৎপুরুষ নাকি নয় বহুব্রীহি এটা হচ্ছে পরের কথা, আগে তো আমার এটা বুঝতে হবে যে এটা নঞ সমাস, এটা আমি কিভাবে বুঝবো? ওকে, মনে রাখবেন এই যে অব্যয়ীভাব সমাসের মধ্যে আমরা কিছু উপসর্গ বাদ দিছিলাম, মনে আছে? অ অনা বে বি না নি স বাদ দিছিলাম, মনে আছে? কেন বাদ দিছিলাম? Because এগুলো দিয়ে শুরু হলে সেটা নঞ সমাস, that is why. তো এই জন্য নঞ সমাসের মধ্যে লিখে রাখেন অ অনা বে বি না নি, লিখে রাখেন অ অনা বে বি না নি, অ অনা বে বি না নি, অ অনা বে বি না নি দিয়ে সমাসের শুরু হলেই এটা হচ্ছে নঞ সমাস। আবার বলছি, অ অনা বে বি না নি দিয়ে সমাসের শুরু হলেই সেটা হচ্ছে নঞ সমাস। অ অনা বে বি না নি দিয়ে সমাসের শুরু হলেই সেটা হচ্ছে নঞ সমাস। কনসেপ্টটা কি ক্লিয়ার? অ অনা বে বি না নি এগুলো দিয়ে সমাসের শুরু হলেই সেটা হচ্ছে নঞ সমাস। আশা করি বোঝাতে পারছি, বুঝতে পারছেন? অ অনা বেবি এগুলো দিয়ে নানি এগুলো দিয়ে সমাসের শুরু হলে নঞ সমাস। এখন আসেন নয়ের মধ্যে কোনটা? এখন প্রশ্ন হচ্ছে স্যার নয়ের মধ্যে কোনটা? নয় তো দুইটা আছে, একটা হচ্ছে নয় তৎপুরুষ, একটা আছে নয় তৎপুরুষ, আর একটা আছে নয় বহুব্রীহি। নয় তৎপুরুষ, নয় বহুব্রীহি, দুইটা আছে। এখন নয় তৎপুরুষ নাকি নয় বহুব্রীহি এটা ভাই কেমনে বুঝবো? মানে নয় তৎপুরুষ নাকি নয় বহুব্রীহি এটা কেমনে বুঝবো? Very simple. তৎপুরুষটা হচ্ছে কোন পদ প্রধান বলেন? পরপদ প্রধান। আর বহুব্রীহিটা কোন পদ প্রধান? বহুব্রীহিটা হচ্ছে অন্য পদ প্রধান। এটাই তো মেইন ডিফারেন্স, তাই না? তৎপুরুষটা হচ্ছে পরপদ প্রধান, বহুব্রীহিটা হচ্ছে অন্যপদ প্রধান, এটাই তো মেইন ডিফারেন্স। এখন আসেন, আমি যদি বলি খেয়াল করেন, ধরেন অচেনা, ধরেন আমি বললাম অচেনা, আপনি ব্যাসবাক্য চিন্তা করেন না যে অচেনার ব্যাসবাক্য কি, আপনি সিম্পলি এটা চিন্তা করেন যে অচেনা বলতে আমরা কি বুঝি? মানে চিনি না। এখন চিনি না কি? অচেনা মানুষ নাকি অচেনা জায়গা নাকি অচেনা দেশ, অচেনা বই, অচেনা পরিবেশ, অচেনা কি সেটাকে বোঝাচ্ছি না আমি, আমি বোঝাচ্ছি খালি যে চিনি না, তার মানে চেনা পদের প্রাধান্য আছে না নাই? আছে। তো যেহেতু পরপদের প্রাধান্য আছে, that is why এটা নয় তৎপুরুষ। আমার কিন্তু ব্যাসবাক্য লাগে নাই। কিন্তু দেখেন আমি যদি বলি অজ্ঞান, এখন ভাই দেখেন এই যে আপনারা পড়ালেখা করছেন, তার মানে কি আপনারা জ্ঞান আহরণ করছেন। তাহলে যে ব্যক্তি পড়ালেখা করে না সে কি অজ্ঞান? না, অজ্ঞান বলতে বোঝায় যে অ্যাকচুয়ালি বেহুশ, তার মানে সেন্সলেস, তার মানে কি অন্যপদ প্রধান। তাহলে যেহেতু অন্যপদ প্রধান তার মানে কি বহুব্রীহি, that's it. ঠিক সেম ভাবে দেখেন অচেনা, অজ্ঞান, আমি যদি বলি দেখেন আহ আমি যদি বলি অনাবাদী, আমি যদি বলি অনাবাদী, অনাবাদী দ্বারা কি বোঝায়? অনাবাদী দ্বারা বোঝায় যে যেটা আবাদ করা হয় নাই। এখন প্রশ্ন হচ্ছে কি আবাদ করা হয় নাই? কত কিছু হতে পারে। দেখেন অনাবাদী মস্তিষ্ক হতে পারে, মস্তিষ্ক কিন্তু একটা আবাদ করার জায়গা। আপনি যদি এটাকে আবাদ করেন, কাল্টিভেট করেন, এখান থেকে ভালো আউটপুট বেরোবে। আপনি এটাকে আবাদ না করলে, এটাকে সময় না দিলে, এখান থেকে কাল্টিভেট না করলে এখান থেকে ভালো কিছু বেরোবে না, that's it. তাহলে অনাবাদী, আমি যদি বলি দেখেন, ধরেন আমি বললাম যে অনাবাদী মস্তিষ্ক, অনাবাদী জমি, অনাবাদী জায়গা, তার মানে কোন একটা জায়গা, জায়গাটাকে কি আপনি আবাদ করছেন কিনা সেটার উপরে ডিপেন্ড করে আপনি এখান থেকে কি কি ধরনের ফল পাবেন, কিরকম ফল পাবেন, তাই না? তো ব্যাপারটা হচ্ছে অনাবাদী দ্বারা আবাদ করা হয়েছে কিনা সেটাকে বোঝানো হচ্ছে। এখন কি আবাদ করা হয়েছে সেটাকে বোঝানো হচ্ছে না। অনাবাদী জমি হতে পারে, অনাবাদী মস্তিষ্ক হতে পারে, অনাবাদী জায়গা হতে পারে, যে কোনো কিছু হতে পারে, ঠিক আছে। কিন্তু তার মানে কিন্তু আবাদ করা হয়েছে কি মানে সেটাকে বোঝানো হচ্ছে, তার মানে পরপদের প্রাধান্য বেশি। সো নয় তৎপুরুষ।
কিন্তু দেখেন আমি যদি বলি ধরেন বেতার, এখন বেতার মানে কি? নেই তার। এখন নেই তার কার? এই যে দেখেন আমার চশমাটা, এটারও তো তার নাই, এই যে মার্কারটা, এটারও তো তার নাই, এই যে বোর্ড, এটারও তো তার নাই। তাহলে বেতার বলতে যে যার তার নাই তার কি বেতার বলবো? না, বেতার বলতে বোঝায় রেডিওকে, তার মানে অন্যপদ প্রধান। তো এরকম মনে করেন যে অ অনা বেবি না নি দিয়া যদি সমাসের শুরু হয় এবং যদি দেখি যে সেটা মানে পরপদ প্রধান তাহলে নয় তৎপুরুষ, যদি অন্যপদ প্রধান তাহলে নয় বহুব্রীহি। That's it, শেষ। Concept clear? এই পর্যন্ত আশা করি বোঝাতে পারছি। নয় তৎপুরুষ নয় বহুব্রীহি, এটা আশা করি আমাদের ক্লিয়ার।